প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের প্রলয়োল্লাস কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে ইনভার্ট কমা দিয়ে, তোরা সব জয়ধ্বনি কর, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কবির এই কথা বলার কারণ সংক্ষেপে আলোচনা করো। উত্তর লিখবে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বিরচিত অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত প্রলয়োল্লাস কবিতায় কবি পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ কমা অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত আপন ভোলা দেশবাসীর উদ্দেশ্যে এই আহ্বান জানিয়েছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, প্রলয়োল্লাস কবিতায় কবি মন্ত্রে উচ্চারিত এই আহ্বান মোট উনিশ বার ধ্বনিত হয়েছে, কমা দাও, যা বুঝিয়ে দেয় কবি এই পংক্তিটিকে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন। দাঁড়িয়ে দাও। দীর্ঘ প্রায় দুশো বছর ঔপনিবেশিক শাসনে জর্জরিত স্বাধীনতাকামী মানুষ মুক্তির পথ চায়। দাঁড়িয়ে দাও। কবিতায় ভারতীয়দের বিপ্লবের আদর্শে দীক্ষিত করতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। প্রলয়ঙ্কর শক্তির আগমন প্রত্যক্ষ করে কবি অত্যাচারিত কমা নিপীড়িত কমা নির্যাতিত ও স্বাধীনতা প্রিয় ভারতীয়দের প্রলয় দেবতার জয়ধ্বনি করতে বলেছেন। দাঁড়িয়ে দাও। নূতনের কেতন উড়িয়ে মহাকালের চণ্ডরূপে তার আগমন ঘটবে। দাঁড়িয়ে দাও। সিন্ধুপাড়ের সিংহদ্বারে আঘাত এনে বন্দী বিপ্লবীদের মুক্তি দেবে। কমা দাও। জরাই হাইফেন মরা মুমূর্ষুদের নতুন প্রাণ সঞ্চার করবে। দাঁড়িয়ে দাও। পরাধীনতার গ্লানি আর অজ্ঞানতার অন্ধকার দূরীভূত হলে চারিদিক উজ্জ্বলতায় ভরে উঠবে। দাঁড়িয়ে দাও। ধ্বংসের মধ্যে দিয়ে সৃষ্টির বার্তা দিতে চেয়েছেন কবি। দাঁড়িয়ে দাও। তাই প্রলয়ে ভীত না হয়ে নতুনের আগমনকে সাদরে গ্রহণ করতে কবি জয়ধ্বনি করতে বলেছেন বারংবার। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই তোমাদের কী ধরনের প্রশ্ন উত্তর প্রয়োজন সে বিষয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.